আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে লিনের দ্বিতীয় পাঠ। এর আগে পড়ছিলাম আমরা তাড়াতাড়ি পড়তে হয় লিন, এখন পড়বো আমরা টেনে পড়তে হয় যে লিন, ওই লিনটা খেয়াল করে শুনুন। দেখেন, লিনের হরফের বামের হরফে, মানে লিনের হরফের পরের হরফে ওয়াকফ হইলে, মানে আমরা যদি থামি, ওয়াকফ আরবিতে বলে আর থামা বা দাঁড়ানো, ওটাকে ওয়াকফ বলে আরবিতে। একালিফ টানিয়া পুরিতে হয়, ইহাকে মাদ্দে লিন বলে। যেমন খফ, বাইত, কুরাইশ, নাওম। আবার খফ, বাইত, কুরাইশ, নাওম।